আমার ভাইয়ের আমার, ইব্রাহীম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহীম, তুমি যারে ভালোবাসো তাকে তুমি কোরবানি করো। ইব্রাহীম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার ছেলের চাইতে আর কাউকে আমি বেশি ভালোবাসি না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কারণ 86 বছর বয়সে বাদান একটা সন্তান পাইছে। আল্লাহ যখন বলল তোমার সন্তান ইসমাইলকে কোরবানি করো, বাবা কিভাবে সন্তানের কাছে যা বলবে, বেটা আমি তোমাকে কোরবানি করব, কিন্তু জোর করে বাদান কোরবানিটা করা যাবে না। এবার ইব্রাহীম আলাইহিস সালাম ছেলেকে এরকম করে ডেকে আনছে, বাবা আয়, তুই আমার একমাত্র সন্তান। সন্তানকে বুকের সাথে জড়া নিয়ে কপালে একটা চুমা দিছে, বেটা আমি তোমার বাবা একটা কথা বলবো, ফালাম্মা, ও বাবা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ বলেছে আমি তোমাকে কোরবানি করি। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বলে, বাবা আল্লাহ যদি, আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমি কোরবানি হতে রাজি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বাবা সন্তানকে কোরবানি করবে, আর ছেলে বলে, বাবা আসলামা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি রাজি হয়, আর দেরি নয় বাবা তুমি কোরবানি করি আল্লাহকে খুশি করো। ছেলে টান হয় বাদান জমিনের মধ্যে বাদান শুয়ে পড়লেন, আর বাবা অমনি ছুরিটা বাদান এইরকম করে বাদান হাতে নিছে। ছেলে শুয়ে পড়ছে, টান হয়ে শুয়ে পড়ছে, বলে বাবা আমি টান হয়ে শুয়ে পড়লাম, বাবা আমার হাতে পায়ে রশি লাগাইতে হবে না, আমি একটু হাত নড়াচড়া করব না। কারণ ইসমাইল আলাইহিস সালাম ভাবছে আল্লাহর রাস্তায় কোরবানি হইতে গেলে যদি রশি দিয়া বাঁধে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ইসমাইল আমার রাস্তায় কোরবানি হইতে তুমি রাজি ছিলে, কিন্তু তোমার হাতে রশি দিয়া বান্ধা কেন? এই কথা আল্লাহ যেন বলে না। এই জন্য বলে, বাবা আমি টান হয়ে শুয়ে পড়ছি, তুমি আমার গলায় নিশ্চিন্তা মতো ছুরি চালাও, আল্লাহকে খুশি করো, এতটুকু আমি নড়াচড়া করব না। চিল্লাকান আল্লাহু আকবার। এনে কি জাল খাওয়ার সময়? বাবা এনে ডিস্টার্ব করো না, কোরআনের মাহফিল। মারহাবা কন, এদিক তাকান। চেহারা করলে একবারে খারাপ না। শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চাহা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয়। কি জোর কন আল্লাহ না নিবেন আল্লাহ, জোর কন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতেই চায় না। দেখেন ছেলে শুয়ে পড়ছে, বাবা ছুরি হাতে নিছে, সুবহানাল্লাহ কন। কথাটি মাথার মধ্যে ঢুকাচ্ছেন, ব্যাপারটা কোথায়? ইসলাম এমনি এমনি আসে নাকি? ছেলে শুয়ে পড়ছে, হাত টান করে দিছে, পা টান করে দিছে, গলা টান করে দিছে, বাবা ছুরি চালাও। বাবা ছুরি হাতে নিয়ে এরকম করে ছুরি হাতে নিছে, ছুরি হাতে নিয়ে বাবা ছুরি হাতে নিয়ে যখন বলতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, উচ্চারণ হয়ে গেছে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরিটা চলে যাচ্ছে। এমন সময় আল্লাহ আল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিজাতে সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ শুধু মনের খবর জানে না, আমার আমাউল্লাহ সবকিছু দেখতেছে। আল্লাহ ডেকে বলে, জিবরাইল ছায়া দেখ, আমার বন্ধু ইসমাইল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের কলিজার টুকরা সন্তানকে জমিনে শোয়াইছে, ছেলেটা শুয়ে পড়ছে, আর বাবা ছুরি নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে। এখন ছুরিটা যাবে, ইসমাইল যদি কোরবানি হয়ে যায়, ইসমাইল যেন কোরবানি না হয়, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, আমি ভিতরের টুক দেখি। তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, আর ইসমাইলকে সরা দিয়ে একটা দুম্বা পাইরিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি ছিলাম সাত আসমানের উপরে, সেই বড়র গাছে নিচে, আর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে মিনের ময়দানে চিৎ করে ফালাইছে, ছুরি চালাইছে, মুখ দিয়ে আল্লাহু আকবার বলছে, আল্লাহ হাজার হাজার কোটি কোটি মাইল আমি দূরে, আল্লাহু আকবার। ছুরি চালাইছে আর সে কোটি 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 মাইল দূরে সাত আসমানের উপরে বড় গেছে, নিচে বসে রয়েছে। আর ও তখন বলতেছে, তাড়াতাড়ি জান্নাত থেকে একটা লোহার টুকরো নিয়ে থুতির নিচে ধরো, জান্নাত থেকে ওকে সরা দিয়ে দুম্বা বেরিয়ে দাও। সুবহানাল্লাহ। ভাই আল্লাহ এত দূর আমি কিভাবে যাই, ছুরি চলে যাচ্ছে। আল্লাহু আকবার যখন মুখ দিয়ে বলে, ছুরি যায় না, তখনই কথা কয়। কথাটা মগজের মধ্যে ঢুকন, ঘটনাটা কি? আহা, আমার ভাইয়ের আমার, আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি যা, ইসমাইল যেন কোরবানি না হয়। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাকে 600টা পাখা দিয়েছে আমার আল্লাহ, 600টা নূরের পাখা দিছে, 600টা নূরের পাখা দিয়ে এইরকম করে বাদান টান মারছে, আইসে দেখে ছুরি যায় না, ছুরি কেবল বাদান যাচ্ছে, তার আগে এসে বাদান জিবরাইল হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। নিচে যখন ধরছে, জিবরাইল আলাইহিস সালাম শরীরের প্রত্যেকটা পশম থেকে বাদান ঘাম ঝরে গেছে। সুবহানাল্লাহ কইলেন না? যখন ধরছে, ছুরি যাইয়া লোহার উপরে পড়ছে, ঘষা লাগতেছে, কথা বুঝতেছেন না। প্রথম ফেসে কিন্তু বাদান গরুর গলা কাটে না, প্রথম ফেসে বাদান হয় খ্যাস, কথা কয়, তারপরে দেয় ফ্যাস, তারপরে বাদান কাইটে যায়। যখন ফ্যাস দিছে, অমনি একটা দুম্বা আনছে, দুম্বা বাদান সরা ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বা পাইরা দিছে, অব্দি ফেস দিছে, বাদান গলা পর্যন্ত কাইটে গেছে, রক্ত বাদান হাতে পড়ছে, গরম রক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বন্ধ করি আল্লাহর কাছে বলে, উনি তো ভাবতেছে আমার কলিজার টুকরা সন্তান কোরবানি হয়ে গেছে, 86 বছর বয়সে বাবা একটা সন্তান পাইছে, সেই সন্তানটাকে আল্লাহকে খুশি করবার জন্য কোরবানি করছে, কত কষ্ট কি জানেন?
জানে ছেলে যদি অসুস্থ হয় বাবা জমা জমি তালা তালুক সবকিছু বাজান বিক্রি করে, যেরকম করে কিনে। আমি নিজে দেখছি, আমি যখন অসুস্থ ছিলাম ডাক্তার বলেছিল তোমার বেটা বাচ্চু বাঁচবে না। আমার গা, আমার অসুখ, আমার মা আমার পাশে বসে বলে, বেটা তোমার কেমন লাগে? আমি বলছি মা ভালো লাগে। আমি দেখছি মা সিজদায় পড়ি আল্লাহর কাছে হাত তুলে কেঁদেছে, আল্লাহ যদি জীবনেরও দরকার হয় আমার জীবন নাও, রুহুর যদি দরকার হয় আমার রুহ নাও, আমার বেটা বাচ্চুকে তুমি হেফাজত করো, আল্লাহ বাঁচা রাখো। আমার বাবা আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে কেঁদেছে, আল্লাহ রুহুর যদি দরকার হয় আমার রুহু নাও, জানের দরকার হলে আমার জান নাও, জীবনের দরকার হলে আমার জীবন নাও, আমার বেটা বাচ্চুকে হেফাজত করো। আমার মা কেঁদেছে, আমার বিশ্বাস মায়ের বাবার দোয়া আল্লাহর দরবারে বাজান মিস হয় না, 100 কবুল করে না, আল্লাহ এখন পর্যন্ত বাঁচা রাখছে। দুনিয়ায় একজন দুইজন ব্যক্তি জীবন দিতে চায় সন্তানের জন্য, সেটা হলো মা আর বাবা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর দুনিয়ার কোনো মানুষ জীবন দিতে চায় না। বউ দিতে পারে, মুখ দিয়ে বালবালাই করে, শুধু মুখ দিয়ে বালবালাই এই পর্যন্ত। আমি তোমাকে তোমার জন্য জীবন দিব, পরে কইতেছি দাঁড়ান, ভাই পরে কথাই শেষ করে বললাম না, পরে খুব খারাপ লাগতেছে। এইবার হযরত ইব্রাহীম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ কোরবানি কি কবুল করছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা হওয়াই স্বাভাবিক। মারহাবা কর। এবার আল্লাহ বললেন চোখ খোলো, চোখ খুলে দেখে দুম্বা কোরবানি হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়া আছে। ইব্রাহীম আলাইহিস সালাম বলে, আল্লাহ কোরবানি দিলাম ছেলে, দুম্বা কোরবানি হয়ে গেল। আল্লাহ বলে, বন্ধু ইব্রাহীম, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, আমি আল্লাহ অন্তরের টুক দেখি, ভিতরের টুক দেখি। আমি বুঝেছি তুমি তোমার সন্তানকে কোরবানি করতেছো আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য। আমার সেই বান্দা নিজের কলিজার টুকরো সন্তানকে আমাকে খুশি করবার জন্য কোরবানি যদি করে দিতে পারে, আমি আল্লাহ এমন খোদা, আমি এমন আল্লাহ, আমি কি পারি না তার সন্তান তাকে তার কোলে ফেরত দিতে? আল্লাহু আকবার কর। তাহলে কেমন সন্তান চাইলো, আল্লাহ সন্তানটাকে বাঁচাও দিল, আর কোরবানিটা বাজান কবুল করে নিল। আর আমরা যে গুণে জন্ম দিছি, এটা বেটা না বাজান থেটা শয়তানের বেটা। কথা কি আমার বুঝতেছেন? ও বাজান, মানুষ কোরবানি দেওয়ার যদি নিয়ম থাকতো, মানুষ কোরবানি দেওয়ার যদি নিয়ম থাকতো, আপনাদের যদি চারটা ছেলে থাকতো, মা বাবা যদি বলতো বেটা তুমি হলো বড় বেটা, ও বাবা এই বছর তোমাকে কোরবানি দিব, দ্বিতীয় বছর মেজো ডাক দিব, তৃতীয় বছর সেজে ডাক দেব, চতুর্থ বছর ছোট ডাক দেব। চার ছেলে যুক্তি করে বলতো ওই বুড়ো আর বুড়িকে আগে একসাথে কোরবানি দে। বুড়োরা বাইসে গেছাও। যদি মানুষ কোরবানির যদি নিয়ম থাকতো, আল্লাহ যদি কবুল করে নিত, তোমার চার ছেলে পাঁচ ছেলে সব মিলে করে নিয়ে বুড়ো বুড়ি বারবার জব দেওয়ার আগে একবারে কোরবানি কর।